আসসালামু আলাইকুম, আমি জাহিদ হাসান। এই জিনিসটা কি, এটা আপনাকে দেখছেন? মূলত আপনারা যারা ঢাকা থাকেন, ঢাকা থাকলে তো অলরেডি মানে এটা চিনবেন না, যারা গ্রামে থাকেন ওরা মূলত এটা চিনবেন। এটা মূলত হয়েছে মানে তালটাকে তো অনেকভাবে খাওয়া যায়, মানে ছোট থাকতে মানে লেপা হিসাবে খাওয়া যায় ভিতরের ইয়াটা। তারপরে তালটা পাকার পরে তো আমরা তালের উপর খোসাগুলো খাই, মানে ওটা ওটার পরে লাস্টে যে বিচিটা হয়, এই বিচিটা মূলত আমরা পুকুরে ভিজে রাখি। ভিজে রাখার পরে এটাকে উঠাই আবার উপরে জাগ দিয়ে রাখি। জাগার পরে এটার মধ্যে মানে বীজ হয়। বীজ দেওয়ার পরে এই মূলত এই ফোসকাটা হয় আর ভিতরে। মানে এই জিনিসটা খাইতে মানে মূলত অনেক মজা। মানে যারা আপনারা গ্রামে আছেন তারা অলরেডি আপনারা জানবেন এটা খাওয়ার মজাটা কীরকম, আর যারা শহরে আছেন তারা যারা খান না এরা অবশ্যই তো জানবেন না এটার মজাটা কীরকম। মানে এটা মজাটা অন্যরকম একটা মজা। তারপর আরও অন্যান্যভাবে খাওয়া যায়, এটাকে দুধ দিয়ে ইয়া রান্না যায়, মানে পায়েস বানানো যায়, আরও বিভিন্ন কিছু বানানো যায় এই ইয়েটা দিয়ে, ফোসকাটা দিয়ে। আমার থেকে কাঁচা খাইতে অনেক ভালো লাগে, মানে এটা অনেক মিষ্টি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।